Black and White Love লেখিকা আসিফা খান, পর্ব ৩৪। আসিল বিছানার উপর শুয়ে আছে অচেতন অবস্থায়। ফারহাদ আসিলের এক হাত ধরে মাথা নিচু করে বসে আছে। আয়ান আর আয়েশা দাঁড়িয়ে আছে পাশে। চিন্তায় সবার মরমরা অবস্থা। ডক্টর আসিলকে একটা ঘুমের ইঞ্জেকশন দিয়ে নিজের ব্যাগ গুছিয়ে উঠে দাঁড়াতেই আয়ান অস্থির সুরে জিজ্ঞাসা করে, কি বুঝলেন আঙ্কেল? ডক্টর আঙ্কেল দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, দেখো আয়ান, আমি আসিলের নার্সিংহোমে থাকতেই বলেছিলাম ওর শরীরের কন্ডিশন বেশি ভালো না। স্ট্রেস, চিন্তা, ভয়, অস্থিরতা সব কিছু আসিলের জন্য এখন বিষের থেকেও বেশি ক্ষতিকর। আর এরকম চলতে থাকলে আসিল মেন্টালি আনস্টেবল হয়ে পড়বে। আমি এখানে থাকা প্রত্যেকটা ব্যক্তিকেই একটাই কথা বলবো, আসিলকে খুশি রাখতে। যেভাবেই হোক আসিল যেন খুশি থাকে, কোনো চিন্তা যেন ওর ধারে কাছেও না আসতে পারে। মনে রেখো, সব অসুস্থতার ওষুধ হয় না। আমি আসিলকে ঘুমের ইঞ্জেকশন দিয়েছি, এখন আমি আসি, মামনির খেয়াল রেখো। ডক্টর নিজের ব্যাগ উঠিয়ে চলে যেতে নিলে আবার থেমে যায়। মাথা নিচু করে বসে থাকা ফারহাদের পানে চেয়ে দেখে, যে ছেলেকে তিনি নিউজ পেপার, ম্যাগাজিন বা সোশ্যাল মিডিয়াতে অ্যাটিটিউড, স্মার্টনেসে ভরপুর আর একদম নিখুঁত মানুষ হিসেবে দেখেছেন, সেই ছেলেই আজ তার প্রেয়সীর হাত ধরে কেমন নীরব, অসহায় আর স্ফূর্তি শূন্য হয়ে বসে আছে। হয়তো এটাকেই ভালোবাসা বলে, নীরব ভালোবাসা। ডাক্তার আঙ্কেল একটা ছোট্ট নিঃশ্বাস ফেলল। ভালোবেসে বিয়ে করা তার অর্ধাঙ্গিনীকে তিনি এক মাস হয়েছে হারিয়েছেন চিরতরে। এখন ফারহাদের মনে চলমান অস্থিরতা তিনি ঠিকই বুঝতে পারছেন। ডক্টর আঙ্কেল অসুস্থ হেসে ফারহাদের উদ্দেশ্যে বললেন, মিস্টার ফারহাদ। ডক্টর আঙ্কেলের কণ্ঠে ফারহাদ চমকে উঠে বাস্তবে ফেরে তড়িঘড়ি করে বলল, ইয়েস ইয়েস আঙ্কেল। এতক্ষণ যা বললাম শুনেছ তো? জি। ফারহাদ, স্বামী হিসেবে তোমার কিছু কর্তব্য আছে। আঁকড়ে ধরো তাকে, যাকে তুমি কখনোই হারিয়ে ফেলতে চাও না। মান অভিমানের পাহাড় হতে দিও না, যেটা ভেঙে ফেলা খুবই কষ্টকর হয়ে যায়। নারী মানেই সূক্ষ্ম পুষ্প, যার শুধুমাত্র প্রয়োজন ভালোবাসার রশ্মি, সূর্যের বাতাস, বিশ্বাস আর ভরসার সামান্য জল। এইগুলি পেলেই তারা ফুটে ওঠে, এক সুন্দর পুষ্পে পরিণত হয়। কিন্তু বিমর্ষতা, প্রতারণার একটু ছায়াও সেই পুষ্পকে ঝরিয়ে ফেলতে সময় নেয় না। আশা করি তুমি আমার কথা বুঝতে পেরেছ। এটা আমার প্রেসক্রাইব করা ওষুধ নয়, আমার ৫৫ বছর জীবনের একটা অভিজ্ঞতা মাত্র। ডক্টরের কথাগুলি যেন সেখানে থাকা প্রত্যেকটা ব্যক্তির মনে গেঁথা গেল। এ যেন এক শিক্ষা, চরম অনুভূতির মিশ্রণ। ফারহাদ ছোট্ট উত্তর দেয়, বুঝেছি আঙ্কেল। সবাই ডক্টর আঙ্কেলকে বিদায় জানায়। ফারহাদ আয়ান আর আয়েশাকে বলে সে আজ রাতে এখানেই থাকবে। রাতে আয়েশা ডিনার করার জন্য ফারহাদকে ডাকতে আসলে সে খাবে না বলে জানিয়ে দেয়। আয়েশাও আর জোর করল না।
রাত তখন গভীর, নিস্তব্ধতা বিরাজ করছে শহরের অভ্যন্তরে। আসিল গভীর ঘুম নিমজ্জিত হয়ে শুয়ে আছে ফারহাদের বুকে। বলা শ্রেয় ফারহাদ তাকে নিজের বুকের ওপর টেনে নিয়ে শুয়ে আছে। প্রায় 15 দিন পর ফারহাদের বুকে স্থান পেয়েছে তার অ্যাঞ্জেল। পলক ফেলতে হয়তো ভুলে গেছে ফারহাদ। পলকহীনভাবে তাকিয়ে আছে সে আসিলের দিকে। এতদিন পর নিজের অ্যাঞ্জেলকে কাছে পেয়ে বুকের ভেতর কেমন ঢিপ ঢিপ করছিল। আজ পূর্ণ পূর্ণ লাগছে নিজেকে। এই মেয়েটাকে কষ্ট দিতে গেলে সে নিজেই কষ্ট পায়। মেয়েটার অশ্রু তাকে ছারখার করে। কেন কি এই অনুভূতির নাম ফারহাদ তা জানে না। শুভ্রমাখা চাঁদের আলো কিছুটা আসিলের মুখে এসে পড়ছে। মায়ে পরিপূর্ণ এই রমণীকে ফারহাদ যে কী পরিমাণ কষ্ট দিয়েছে সেটা ভাবলেই ফারহাদের না চাইতেও খারাপ লাগা কাজ করছে। মুখে কিছুটা অবাধ্য পড়ে থাকা চুলগুলি কানের পাশে গুঁজে দিয়ে আসিলের ললাটে একটা চুমু দিয়ে ফারহাদ মিনমিনে স্বরে বলে, কাল তোমার সমস্ত ভুল বোঝাবুঝির সমাপ্তি হবে, আর আমার থেকে মুক্তি পাওয়ার আশা ছেড়ে দাও অ্যাঞ্জেল, সেটা তো এই জন্মে আর হচ্ছে না। মনে মনে ফারহাদ আরও অনেক কিছুই ভাবল। তারপর আসিলকে শক্ত করে জড়িয়ে ধরে চোখ বুজল, পাড়ি জমালো ঘুমের রাজ্যে। কতদিন পর ফারহাদ শান্তির ঘুম ঘুমালো। এতদিনের অশান্তিপূর্ণ রাতের নিদ্রা হীনতায় তন্দ্রা ফারহাদের আজ পূর্ণ করবে। সকাল 8:15। সকালের মিষ্টি রোদ জানালা ভেদ করে আসিলের মুখে পড়ছে। কিছুটা বিরক্তি নিয়ে আসিল চোখ খোলে। ভ্রু কুঁচকে চোখ মিটমিট করে উঠতে নিলেই আসিল বাধাপ্রাপ্ত হয়। হৃদয় কেমন যেন ধক করে ওঠে। জোরে জোরে নিঃশ্বাস ফেলে বাঁকা চোখে পাশে তাকাতেই আসিল চতুর্থবারের মতো আবার ক্রাশ খায় তার ব্যক্তিগত স্বামীর ওপর। উজ্জ্বল শ্যামবর্ণ মুখমণ্ডলে সূর্যের আলোর মিছিল জমিয়েছে, যাতে করে এই সুদর্শন যুবককে আরও বেশি মনোরম আর স্নিগ্ধ লাগছে। আসিল তার প্রণয় পুরুষকে এতদিন পর এত কাছে পেয়ে নিজের আবেগ ধরে রাখতে পারছে না। এক ঘোরের মধ্যে চলে যাচ্ছে সে। কিন্তু হঠাৎ করেই আসিলের আবার সোফিয়ার কথা ভাবনায় আসতেই আসিলের মুখ গম্ভীরতায় ছেয়ে যায়। নাকের দুই পাশ ফুলে ওঠে। রাগ অভিমান আবার তাজা হয়ে যায়। মুখ ফিরিয়ে নেয় ফারহাদ হতে আর নিজে নিজে আঁটতে থাকে। আসিল, তোর ভুলে গেলে চলবে না যে এই ডেভিলটা তোর সাথে কী করেছে। আবেগে আপ্লুত হতে পারিস না তুই। কিছু চিন্তা করেই, কিন্তু সেই রাতের ওই মেয়েটা ছিল কে? আসলে কি ফারহাদ আর তার মধ্যে কোনো, উফ, আমি কি ভাবছি, অবশ্যই তাদের মধ্যে রিলেশন আছে, না হলে কেউ কাউকে ওরকম অশ্লীলতাপূর্ণ কথা বলে নাকি? সোফিয়ার বলা কথাগুলো স্মরণে আয়োজিত হলেই আসিলের অবাধ্য পানি তার নয়ন দখল করে। আসিল নিজেকে সামলিয়ে সাইড টেবিলের দিকে তাকায়, দেখে ফারহাদের ফোন রাখা। আসিল আর তার কৌতূহল দমিয়ে রাখতে পারল না। কষ্ট মষ্ট করে হাত বাড়িয়ে ফোন নিয়ে লক খুলে সোজা হোয়াটসঅ্যাপে ঢোকে। তারপর সেই রাতের তারিখ খুঁজে দেখতে পায়।
একটা মেয়ের অ্যাকাউন্ট সোফিয়া নামে সেভ করা, যাকে ফারহাদ ব্লক করে রেখেছে। ইনবক্সে যেতেই আসিলের সেই ভিডিও আর ফটো দেখতে পায়। তা দেখেই আসিল চোখ ফিরিয়ে নেয়। কত নির্লজ্জ মেয়ে হলে এরকম আকাম কুকাম করতে পারে। আসিল স্ক্রল করে নিচের দিকে নামাতে দেখতে পায় মেয়েটির দেওয়া অনেক মেসেজ, যেগুলো ফারহাদ কোনো রিপ্লাই দেয়নি। মেসেজগুলি ঠিক এরকম: Hey baby, why are you don't reply me? Love you জান, I need you baby, Farhad, you are married, you know that I love you. এরকম হাজারো মেসেজ যার কোনো রিপ্লাই নেই। ফারহাদ কিছুটা নড়ে চড়ে উঠতেই আসিল তাড়াতাড়ি ফোন আবার নিজের জায়গায় রেখে দেয়। আসিল এবার নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে শুরু করে। ফারহাদ আসিলকে আবার শুইয়ে দিয়ে আসিলের গলায় মুখ গুজে দেয়। আসিল বেচারি ফ্রিজ হয়ে যায়। ফারহাদের শক্তির মোকাবেলায় হেরে রাগান্বিত কণ্ঠে বলে, ছাড়েন আমাকে। হুম, আমি ঘুমাবো। তা ঘুমান না, কিন্তু আমাকে ছেড়ে। আবার নিজেকে ছাড়াতে চেষ্টা করে। পারবে না আমার থেকে নিজেকে মুক্ত করতে, তাই নিজের এনার্জি লস না করে চুপচাপ শুয়ে থাকো। আমার কাছে শুয়ে লাভ নেই, যার কাছে আছে তার কাছে যান। তা সে কে? কেন সোফিয়া? ফারহাদ ভ্রুকুচকে মাথা তুলল। আসিলের মুখমণ্ডলে তীব্র রাগের আভাস, সাথে অভিমানে মাখানো গাল। ফারহাদ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। সত্যি মেয়েদের বোঝা বা বোঝানো বড় দায়, অসম্ভব ব্যাপার। আসিলের কথায় ফারহাদের খারাপ লাগলেও তা চেপে রাখে। আসিলের টি শার্ট তুলে উন্মুক্ত কোমরে হাত রাখল। আসিল ফট করে কেঁপে উঠল। ফারহাদ এবার কোমর থেকে পেট পর্যন্ত হাত বুলিয়ে দিতে দিতে বলল, তা কার কাছে যাব? আসিল এবার শুকনো ঢোক গিলছে, শব্দ গলার মাঝে এসে জোট বেঁধেছে। জোরে জোরে নিঃশ্বাস ফেলে বলার চেষ্টা করলো, ওই তো, ওই মানে ওই যে। ফারহাদ এবার ঠোঁট কামড়ে বাঁকা হাসলো। হাত ধীরে ধীরে উপরে উঠাতে উঠাতে বলে, কি হয়েছে, এরকম তুতলাচ্ছ কেন বলো? আসিল এবার ভীষণ কষ্টে নিজেকে শান্ত রাখার চেষ্টা করে। কঠোর ভাব আবার মুখমণ্ডলে ফুটিয়ে রেখে টি শার্টের ওপর থেকে ফারহাদের হাত ধরে ফেলে গভীর স্বরে বলল, ফারহাদ, আমার ডিভোর্স চাই। মনের ভেতরটা ধক করে উঠল ফারহাদের। ঠোঁটে দুষ্টু হাসি মিলিয়ে যাচ্ছে ধীরে ধীরে। আসিলকে হারিয়ে ফেলার ভয় তাকে কাল থেকে জেঁকে ধরেছে। কালকের আসিলের বলা ডিভোর্স শব্দটি ফারহাদের কানে বাজছে, কিন্তু তাকে রেগে গেলে চলবে না, আসিলের অভিমান ভাঙাতে হবে। টি শার্ট থেকে হাত বের করে আসিলের গালে রেখে চোখে চোখ রাখে। মিলিয়ে যাওয়া হাসি আবার টেনে ধরে ঠোঁটের কোণে। হালকা আওয়াজে বলে, কিছু বললে? আমি শুনতে পাইনি, আবার বলবে প্লিজ? আসিল তো রেগে ফায়ার, লোকটার এরকম আচরণ তার একটুও ভালো লাগছে না। দাঁত কিরমির করে বলে, আমার কথাটি সম্পূর্ণ করার আগেই ফারহাদ আসিলের ঠোঁটে শক্ত একটা চুমু খায়। এতদিন পর ফারহাদের এরকম গভীর স্পর্শে আসিল চমকে যায়, থমকে যায়। ফারহাদ আবার ভ্রু নাচিয়ে জিজ্ঞাসা করে, হ্যাঁ, তা কী চাই তোমার? আসিল আবারও নাক মুখ ফুলিয়ে রাগ মিশ্রিত কণ্ঠে বলল, ফারহাদ, আমার ফারহাদ আবারও আসিলের ঠোঁটে শক্ত চুমু খায়, কিন্তু এবারের চুমু ছিল একটু বেশি সময়ের। আসিল আবার স্তব্ধ হয়ে যায়। ফারহাদের এরকম ছোঁয়ায় সে কিছুতেই মেনে নিতে পারছে না। ফারহাদ আবারও বলে, আর একবার বলবে প্লিজ? আর একবার আমায় কিস করেছেন তো খুব খারাপ হয়ে যাবে। কিসের অধিকারে আমার এত কাছে এসেছেন? আপনি না আমায় আর না এই বিয়েকে মানেন, তাহলে কিসের এত অধিকার বোধ আমার ওপর? ফারহাদ আসিলের কথায় কোনো জবাব দিল না, উল্টে তাকে থামিয়ে দ্বিতীয়বারের মতো ঠোঁট ডুবালো আসিলের নরম অধরে। চুম্বন চলল দীর্ঘক্ষণ। আসিলের দুই হাত বিছানার সাথে চেপে ধরেছে, যার ফলে আসিল নড়াচড়াও করতে পারছে না, চুপচাপ শুয়ে আছে। ফারহাদ যেন মাতোয়ারা হয়ে গেছে। পানি অনেকটা গড়িয়ে যাওয়ার আগেই ফারহাদ নিজেকে সামলিয়ে আসিলের ঠোঁটে হালকা দন্ত কেটে মুখ তুলল। আসিলের কানের কাছে ফিসফিস করে বলল, নাও করলাম কিস, কি করবে? আমি তোমায় আগেও বলেছি আর এখনও বলছি, আমার কাছ থেকে মুক্তি পাওয়ার আশা ছেড়ে দাও। তোমার উপর শুধুই আমার অধিকার, তোমার উপর অন্য কারো চোখ তুলে তাকানো আমি বরদাস্ত করব না। আমি ব্যথা দেব, আবার আমি মলম লাগিয়ে দেব, তাই এইসব আইডিয়া ভুলে যাও। আসিল ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল ফারহাদের দিকে। লোকটা আসলে চায় কি? এ এরকম মানুষকে নিজের লাইফ পার্টনার হিসেবে পেল সে, যাকে বুঝে ওঠা অসম্ভব। এরই মধ্যে দরজায় টোকা পড়ল। ফারহাদ আসিলের ওপর থেকে উঠে দরজা খুলে দিতেই আয়েশা মিষ্টি হেসে বলল, গুড মর্নিং। গুড মর্নিং শালিকা সাহেবা। মুচকি হেসে, বনু উঠেছে? হ্যাঁ, ওয়াশরুমে গিয়েছে। আচ্ছা, আপনারা ফ্রেশ হয়ে নিচে আসুন, আমরা অপেক্ষা করছি। আচ্ছা। এরপর আসিল আর ফারহাদ পরপর ফ্রেশ হয়ে রেডি হয়ে নিল। এর মাঝে তারা কেউই একে অপরের সঙ্গে কথা বলেনি, বলা বাহুল্য আসিল বলেনি। এরপর তারা চারজন নাস্তার টেবিলে বসলো। আয়ন আসিলকে নিজের হাতে তুলে খাইয়ে দিল। বোনের জন্য কাল আয়নের ঠিকমতো ঘুমই আসেনি। আয়ন আর ফারহাদও বেশ কিছুক্ষণ কথা বলে আয়ন চলে গেল তার ডিউটিতে। আয়েশাও কলেজে চলে গেল, যদিও সে যেতে চাইছিল না, কিন্তু ফারহাদ তাকে আশ্বাস দিয়ে বলল সে আছে আসিলের সঙ্গে। আসিল রুমে চলে আসে আর পিছনে পিছনে ফারহাদও প্রবেশ করে। আয়না নিজের চুল ঠিক করতে করতে ফারহাদ আসিলকে উদ্দেশ্য করে বলল, রেডি হয়ে নাও, আমরা বেরোবো। আমি কোথাও যাব না আপনার সঙ্গে। তুমি হয়তো আমার কথা শুনতে পাওনি ভালো করে, আমি জিজ্ঞাসা করিনি, সিদ্ধান্ত জানাচ্ছি। আমিও ইংলিশে বলিনি, বাংলায় বলেছি যে আমি যাব না আপনার সাথে। আহ, আর কি করা, সোজা আঙুলে ঘৃণা উঠলে আঙুল বাঁকাতে তো হবেই। মাথা দুলিয়ে ক্ষীণ নিঃশ্বাস ছেড়ে বলেই আসিলের দিকে এগোতে থাকে। আসিল প্রথমে গুরুত্ব না দিলেও ফারহাদের এগোনো দেখে সোফা থেকে উঠে দাঁড়িয়ে পিছিয়ে যেতে থাকে। এগোচ্ছেন কেন?
ফারহাদ তাও কিছু বলে না। আসিল এবার রাগ মিশ্রিত কণ্ঠে দাঁতে দাঁত পিষে বলল, আচ্ছা ঠিক আছে, যাব আপনার সঙ্গে। ফারহাদের পা থেমে যায়, ফিসকে হেসে বলল, that's like my angel. Ready হয়ে নাও, 10 মিনিট সময় দিলাম। কিন্তু যাব কোথায়? It's surprise. আসিলের বুক ধক করে উঠল। ফারহাদের সারপ্রাইজ তাকে প্রতিটা মুহূর্তে চমকপ্রদ করেছে। এবারে সারপ্রাইজ কীরকম হবে তা ভেবেই আসিলের কপাল ঘামছে, গলা কেমন শুকিয়ে আসছে তার। ফারহাদ আসিলের অবস্থা দেখে কিছুই বলল না, শুধু গম্ভীর স্বরে বলল, তোমার 10 মিনিট শুরু হয়ে গেছে। 10 মিনিটের মধ্যে রেডি না হলে আমি নিজের হাতে রেডি করাবো। ফারহাদের কথা শ্রবণে আসতে আসিল দৌড়ে তার ওয়ার্ড্রোব থেকে কাপড় বের করে ওয়াশরুমে চলে গেল। প্রায় 40 মিনিট পর ফারহাদের গাড়ি থামলো একটা সরকারি হসপিটালে। আসিল ভ্রুকুচকে কিছুক্ষণ এদিক সেদিক তাকিয়ে দেখল, তারপর জিজ্ঞাসা কণ্ঠে বলল, আমরা এখানে কেন? ফারহাদ মুখে মাস্ক পরল, সাথে সানগ্লাসও। না হলে তাকে যদি মিডিয়ার লোক কোনোভাবে দেখে ফেলে তাহলে কন্ট্রোভার্সালের শেষ থাকবে না। ফারহাদ নেমে আসিলের পাশে দরজা খুলে দিল। আসিলের হাতেও একটা মাস্ক ধরিয়ে দিয়ে বলে, পরে নাও। আসিলও আর কথা না বাড়িয়ে মাস্ক পরে ফারহাদের পিছু পিছু হসপিটালের ভেতরে প্রবেশ করে। ফারহাদ একটা বেলকনির সামনে দাঁড়িয়ে আসিলের হাত ধরে নিজের মুঠোয় রাখে। ফারহাদকে দেখে একজন নার্স কেবিন থেকে বেরিয়ে এসে বলে, স্যার, অবস্থা ভালো না। নার্সের কথা শুনে ফারহাদ মাস্কের ভেতর থেকেই পৈশাসিক হাসে। ফারহাদ আনন্দ উপভোগ করল নার্সের কথা শুনে। এদিকে আসিল তো কিছুই বুঝে উঠতে পারছে না, সে চুপচাপ দাঁড়িয়ে আছে। ফারহাদ নার্সকে উদ্দেশ্য করে বলল, Okay, now you go. Nurse বেরিয়ে যেতেই ফারহাদ আসিলের হাত ধরে কেবিনে প্রবেশ করে। কিছু দূরে বেডে শুয়ে থাকা, মুখে অক্সিজেন মাস্ক, শরীরের মাথায় বিভিন্ন জায়গায় ব্যান্ডেজ করা, সাথে হাতের স্যালাইন ঝোলানো এক ব্যক্তির দিকে নজর যায় আসিলের। লোকটা ভীষণ রকম অসুস্থ তা দেখেই বোঝা যাচ্ছে। আসিল ভ্রু কুঁচকে ফেলল, তার যেন লোকটিকে খুব চেনা চেনা লাগছে। এরই মধ্যে ফারহাদ বলল, দেখো তো লোকটাকে চিনতে পারছো কি না? কে উনি? সামনে এগিয়েই দেখে এসো। আসিল ধীর পায়ে সামনে গেল। লোকটির মুখ দেখার সাথে সাথে আসিল ভয়ে আঁতকে ওঠে। ফট করে পিছনে ঘুরে ফারহাদকে জড়িয়ে ধরে। মারাত্মক রকম কম্পনরত কণ্ঠে বলে, আমি বাড়ি যাব। ফারহাদ প্লিজ প্লিজ আমায় নিয়ে চলুন এখান থেকে। ফারহাদ মুচকি এসে আসিলের মাথায় হাত বোলাতে বোলাতে বেডে শুয়ে থাকা লোকটির দিকে তাকিয়ে বলল, ভয় পাচ্ছ কেন অ্যাঞ্জেল? আমি আছি না। এখন সে তোমার কিছুই করতে পারবে না। দেখছো না কীরকম আধমরা হয়ে শুয়ে রয়েছে বিছানায়। ওর শরীরে যে অংশে সমস্ত রাজত্ব ছিল, মেয়েদেরকে ধর্ষণ করার নেশা ছিল, সেই অংশটাই তো আমি নিস্তেজ নিষ্প্রাণ করে দিয়েছি।
আসিল এবার মাথা তুলে তাকায় ফারহাদের দিকে। চোখ মুখের রং যে বদলেছে সেটা আসিল মাস্ক আর সানগ্লাসের ওপর থেকে টের পাচ্ছে। বেশ বুঝতে পারছে কি হিংস্র ফারহাদের কথাগুলি। আসিল শান্ত গলায় বলল, তার মানে আপনি সেদিন? ফারহাদ আসিলের গাল ধরে তার বুড়ো আঙুলে আসিলের ঠোঁটের উপর রাখল। বলেছিলাম না তোমার উপরে কারোর চোখ তুলে তাকানো পর্যন্ত আমি বরদাস্ত করব না। তার উপরে এই শুয়োরের বাচ্চা তোমাকে বাজেভাবে ছোঁয়ার চেষ্টা করেছিল, তাকে কি করে ছেড়ে দিই বলো? প্রথমে মনে করেছিলাম জানে মেরে ফেলি, কিন্তু তারপর মনে করলাম যে মালটাকে তোপড়ে তোপড়ে মারবো। আর দেখো আজও তরপাচ্ছে, প্রতিনিয়ত মরার চেয়ে বেশি কষ্ট পাচ্ছে। সেদিন জিসানের গুলি গিয়ে ফারহাদকে না লাগলেও আয়নের বাহুতে গিয়ে লাগে। আহত হওয়ার পরেও আয়ন ছুটে যায় নিজের বোনের কাছে, গিয়ে আসিলের হাতের বাঁধন খুলে তাকে জড়িয়ে ধরে। এদিকে জিসান ভেবে পাচ্ছে না সে কিভাবে পালাবে, পালানোর যে রাস্তা নেই তার কাছে। জিসানের পালানোর চেষ্টা বিফল হয়, কারণ তার আগেই ফারহাদ তাকে ধরে ফেলে। তারপরে মনের ইচ্ছেতেই তাকে মারতে থাকে। মারতে মারতে একটা টাইমে জিসানের শরীর নিস্তেজ হতে শুরু করে। আয়ন গিয়ে ফারহাদকে থামতে বলে, কিন্তু ফারহাদ থামে না। এরই মধ্যেই আসিল নিজের জ্ঞান হারিয়ে ফেলে। ফারহাদ আয়ানকে বলে, তুমি আসিলকে নিয়ে চলে যাও আয়ান, আমি পরে আসছি। কিন্তু ও মরে গেলে চলবে না ফারহাদ। কে বলেছে ওকে আমি মেরে ফেলবো? ওর মরার আগে মরণ যন্ত্রণা সহ্য করবে। তুমি চলে যাও আয়ান, আমি আমার অ্যাঞ্জেলের কিছু হতে দিতে চাই না। আয়ান বাধ্য হয়ে সেই রাতে আসিলকে নিয়ে একাই চলে আসে। আর ফারহাদ, সে তো একটা মোটা রড হাতে নিয়ে আয়নের পুরুষাঙ্গে নিজের শরীরের সমস্ত শক্তি দিয়ে বাড়ি মারতে থাকে। আর সাথে সাথে বেরিয়ে আসে জিসানের আত্মচিৎকার, যা শোনার মতো কেউ ছিল না। তারপর ফারহাদ নিজের কিছু লোক পাঠিয়ে জিসানকে এই সরকারি হসপিটালে ভর্তি করায়। ডাক্তারদের মতে জিসানের পুরুষাঙ্গ থেতলে গিয়েছে, যেখানে ক্যান্সারের সৃষ্টি হয়েছে। আসিলকে নিয়ে ফারহাদ বেরিয়ে আসে। আসিলের মনের কোনো এক জায়গায় ফারহাদের এই কাজ তাকে মোহিত করেছে। সিটে হেলান দিয়ে বসে ডেইরি মিল্কের বড় বার খুলে চকলেট খাচ্ছে আসিল, যেটা কিছুক্ষণ আগেই ফারহাদ কিনে তার হাতে ধরিয়েছে। ফারহাদ ড্রাইভিং করার মাঝে মাঝে আসিলের দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে। তা দেখে আসিল চকলেট ইশারা করে খাওয়ার কথা বললেই ফারহাদ বলে, আমি এত মিষ্টি খাই না। হুম, তাই তো, মুখ থেকে তো সবসময় তিতা কথাই বের হয়, বিড়বিড় করে শোনা যাচ্ছে কথা। আসিল এবার গলা কেশে বলল, খাবেন না যখন তখন কেন ঘুরে ঘুরে তাকাচ্ছেন? ফারহাদ ঠোঁট কামড়িয়ে হেসে বলল, আমি তো অন্য কিছু খাওয়ার কথা ভাবছি। আসিল এবার গাড়ির আয়নার দিকে চোখ পড়তে দেখলো তার ঠোঁটের আশেপাশে চকলেট লেগে রয়েছে। আসিল ঝটপট করে টিস্যু দিয়ে ঠোঁট মুছে ফেলল। তা দেখে ফারহাদ মুচকি হাসল। হঠাৎ ফারহাদের ফোন বেজে উঠল। ফোনের স্ক্রিনে রেদওয়ান নাম দেখে ফারহাদ ফোনটা লাউড স্পিকারে দিল। হ্যাঁ বল। ভাই, একটা খবর শুনেছ?
না, কিসের খবর? ভাই, সোফিয়ার প্রায় 29টা নুড পিক একটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ভাইরাল করা হয়েছে। গোপন সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে ভাইরাল করেছে সে সোফিয়ার নবমতম এক্স বয়ফ্রেন্ড। ভাই, মেয়েটা মোটেও সুবিধার নয়। ভালো হয়েছে তার বাবার সাথে আমাদের সব ডিল তুমি ক্যান্সেল করিয়ে দিয়েছো। হুম, বুঝলাম, রাখছি। ফারহাদ ফোনটা কেটে দিল, তারপর আপন মনে গাড়ি চালাতে লাগলো। কিন্তু এইদিকে আসিলের অবস্থা শোচনীয়, গলা থেকে আর চকলেটের পিস নিচে নামছে না। রেজওয়ানের বলা কথাগুলো সে শুনেছে আর এতক্ষণ সে বুঝতেও পেরেছে যে সোফিয়া নামক মেয়েটার চরিত্রটা ঠিক কতটা ঢিলা, খারাপ। আসিল বাঁকা চোখে ফারহাদের দিকে তাকিয়ে দেখল ছেলেটা আপন মনে গাড়ি চালাচ্ছে, যেন এখানে কিছুই হয়নি। আসিলের খারাপ লাগতে শুরু করলো, সে যে ফারহাদকে অবিশ্বাস করেছে আর তার তো ফারহাদকে এক্সপ্লেনেশন দেওয়ারও সুযোগ সে দেয়নি তাকে। তাহলে কি আসিল রাগে আর অভিমানের বশে ভুল করে বসলো? সোফিয়ার পিকগুলো কি তাহলে ফারহাদ ভাইরাল করেছে?